যে তোমার নীরবতা দেখেও তোমার মন খারাপ বোঝে না, তাকে রচনা লিখে দিলেও তোমাকে কোনোদিনও বুঝবে না, হোক সেটা ভালোবাসা কিংবা বন্ধুত্ব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। মধুমতি নদীতে আব্বা কারেন্ট জাল পেতেছিল, আর কারেন্ট জাল থেকে কিছু মাছও ধরা পড়েছে। তো এই কারেন্ট জালে কি কি মাছ ধরা পড়ে আর কারেন্ট জালটা দেখতে কেমন আর এই কারেন্ট জাল থেকে কিভাবে মাছ বের করে, এটা হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো কারেন্ট জালটা আব্বু হচ্ছে নদী থেকে তুলে নিয়ে এসেছে। গতকাল কারেন্ট জালটা নদীতে পেতে রেখেছিল, তো আজকে সকালে গিয়ে কারেন্ট জালটা তুলে নিয়ে আসছে, দেখি কি মাছ পাওয়া গিয়েছে। তো মোটামুটি যে মাছ পাওয়া যায় তাতে আমাদের মোটামুটি হয়ে যায় আর কি একদিন। তো এই যে দেখেন কারেন্ট জালটা হচ্ছে যে এইভাবে মাছগুলো বের করে নেওয়া হয়। তো এখানে একদম দেখেন পুরো কারেন্ট জালটা পুরো সোজাভাবে নদীতে আর কি পেতে রাখা হয়। তো ওইখানে কিছু মাছ ঢুকে যায়, সেই মাছটাই বের করা হয়। তো এখানে মুখটা এক মুখ বন্ধ করা থাকে আর এক মুখটা খোলা খোলা থাকে। তো এখানে মুখটা এখন খুলে আমরা হচ্ছে এখন মাছটা বের করে নিচ্ছি, আপনাদের সাথেও শেয়ার করতেছি। তো আপনারাও উপভোগ করুন আমাদের মাছ ধরা। তো এখানে অনেকগুলো কাঁকড়াও চলে আসছে, মাছের চেয়ে কিন্তু কাঁকড়া বেশি। তো আমিও কাঁকড়াগুলো একটু ধরতেছিলাম যে কি একটা অবস্থা, দেখেন কাঁকড়াগুলো তো কিন্তু কামড় দেয়। তারপরে সাহস করে আব্বুর কাজে হেল্প করছিলাম। আমাদের বাড়িটা হচ্ছে রোডের সাইডে, আবার নদীরও সাইডে। তো যখনই এখান থেকে বাস যায় তো ওই শব্দটা চলে আসে। তো আপনারা কিছু মনে করবেন না, কেননা হচ্ছে ভয়েস দিতে গেলে যে কোনো সময় হোক না কেন এই রোডের যে বাস কিংবা গাড়ি যাওয়ার শব্দটা এটা অবশ্যই চলে আসবে। তো পাশে আর একটা রয়েছে নদী, নদীতে অনেক সময় ট্রলার যায়, ট্রলারও অনেক শব্দ। তো গ্রামে আসলে আমি সবচাইতে বেশি মানে এই ভোগান্তিতে পড়ি এই ভয়েস দেওয়ার সময় আর কি, ভালো করে ভয়েস দিতে পারি না, তারপরে যেভাবেই পারছি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে ট্যাপা মাছ পেয়েছিলাম, ওইটা একটু নাড়িয়ে দেখলাম, ওই যে আবিদও দুষ্টামি করতেছে। তো এই কয়টা চিংড়ি মাছ পাওয়া হয়েছে। এই যে দেখেন দুপুরবেলা চিংড়ি মাছ দিয়ে আমরা হচ্ছে রান্না করব। তো আপনাদের সাথে ওই ভিডিওটাও অন্য ভিডিওতে শেয়ার করব। তো এখন মাছগুলো নিয়ে আমি একটু দুষ্টামি করতেছিলাম। প্রত্যেকটা মাছে দেখেন ডিম হয়েছে, এই যে দেখেন কি পরিমাণ ডিম হয়েছে। আর এই একদম ডিমগুলো কিন্তু কিছুদিন পরে আর কি নদীতে পানিতে ছেড়ে দিবে। এগুলো ছোট ছোট মাছ, বড় মাছগুলো আলাদা করে নিয়েছি। নদী থেকে চিংড়ি মাছটা ধরা হয়েছে, এখন আমরা খাবো। তো আমি হচ্ছে চিংড়ি মাছ, মরিচ, পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে ভালো করে আমি ভেজে নিয়ে আসছি। আর এই তাজা তাজা চিংড়ি মাছ নদী থেকে এনে তারপরে ভালো করে ভেজে এখন হচ্ছে পান্তা ভাত দিয়ে খাচ্ছি। এটা যে কত মজার। একটা পেঁয়াজও নিয়েছি আর গাছ থেকে একটা কাঁচামরিচ নিয়েছি। এখন আমি একা খাবো না, আমার সাথে আমার ছেলে, আমার বোনের ছেলে, সবাই মিলে এই পান্তা ভাত মাখিয়ে খাবো। অনেক মজার ছিল এই। আসলে গ্রামের খাবারগুলো সবসময় সতেজ এবং তরতাজা হয়, যে খাবারগুলো আমরা শহরে কখনোই পাই না, এই জন্যই আমাদের বেশি অসুখ হয়। যাই হোক, তারপরও যাই হোক কর্মসংস্থানের জন্য আমাদেরকে তো শহরে থাকতে হবে, তাই না? গ্রামে পড়ে থাকলে তো হবে না, বাচ্চাদের পড়াশোনা আছে, কত কিছু। তো খাবারটা আমার কাছে মজা হয়েছে। আর আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা ফলো দিয়ে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।